নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন রেসিপির সাথে স্বাগত জানাচ্ছি বর্ণালী রান্নাঘরে। আজকের পর্বে আমি নিয়ে এসেছি খুবই টেস্টি একটা ট্যাংরা মাছের রেসিপি। আজ আমি বানিয়ে দেখাচ্ছি রসুন দিয়ে ট্যাংরা মাছ বা রসুন ট্যাংরা। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। রসুন ট্যাংরা বানানোর জন্য ব্যবহার করছি সর্ষের তেল। কড়ায় সর্ষের তেল গরম করে নুন, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে রাখা ট্যাংরা মাছ দিয়ে বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। ট্যাংরা মাছের মধ্যে সর্ষে তেল মাখিয়ে নেবেন আর অল্প তেলে মিডিয়াম ফ্লেমে ভাজবেন, তাহলে ট্যাংরা মাছটা ফাটবে না। মাছটা ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিলাম। বাকি তেলের মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর টমেটো কুচি দিয়ে ভালো করে একটু হালকা করে ফ্রাই করব। আর সাথে দিয়ে দেবো আর একটু রসুন বাটা, কারণ রসুন ট্যাংরা রসুনের ফ্লেভারটা যাতে ভালো হয় তাই রসুনটা বেশি দিতে হবে। এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। নুনটা দেওয়ার কারণে টমেটো আর পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে। এবার এর মধ্যে হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিচ্ছি, কাশ্মীরি রেড চিলি পাউডার আর নর্মাল লঙ্কার গুঁড়ো দিয়েছি ভালো ঝাল আর কালারের জন্য। অল্প একটু জল দিয়ে খুব ভালো করে কষে নিয়েছি যতক্ষণ না তেল ছেড়ে বেরিয়ে এসেছে আর টমেটো গলে মিশে গেছে। এক কাপ জল দিয়ে ভেজে রাখা মাছ দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এটা যেহেতু মাছের ঝাল তাই জলটা অল্প দিতে হবে। ভালো করে ফুটিয়ে নিয়ে ধনে পাতা কুচি ছড়িয়ে নামিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করেছি। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ভালো খান, সুস্থ থাকুন। বাই।